প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি অক্ষরবৃত্ত ছন্দ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই বাংলা ছন্দ হচ্ছে যে তিন প্রকার, এই স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। সর্বপ্রথম এই ছন্দগুলোর নামকরণ করেছিলেন প্রবোধচন্দ্র সেন 1922 খ্রিস্টাব্দে। এই প্রবোধচন্দ্র সেন 1922 খ্রিস্টাব্দে এই স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত এবং অক্ষরবৃত্ত ছন্দের নামকরণ করেছিলেন। তার আগে কিন্তু এমনইভাবে নির্দিষ্ট করে ছন্দের নামকরণ কিন্তু করা ছিল না। তো এই যে ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, যেটা নিয়ে কথা বলবো, যেখানে লেখা আছে, আমি দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পাচ্ছ যে আমাকে বেসেছে ভালো শিশিরের তুষারের মতো এই মেয়ে, প্রবল চুম্বনে তার কমল গুঞ্জনে আর হৃদয় স্পন্দনে, দেহের রূপের মোহে প্রাণের গভীর স্নেহে প্রচুর যৌবনে। যে মেয়ে বেসেছে ভালো, যে জানে বাসিতে ভালো সকলের চেয়ে, ঈশ্বর তাহারে তুমি করো আশীর্বাদ। এই কবিতাংশটুকু লিখেছেন বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সব্যসাচী লেখক বুদ্ধদেব বসু। এই বুদ্ধদেব বসুর লেখা কবিতা থেকে কিন্তু আমি আজকে অক্ষরবৃত্ত ছন্দে কিন্তু বিশ্লেষণের চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, অক্ষরবৃত্ত ছন্দের যে নির্ণয়ের যে কিছু কিছু যে নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতির ভেতরে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে যে অক্ষর নিয়ে যে আমরা কথা বলেছিলাম যে মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষর। আমরা যখন ছন্দ বিশ্লেষণ করতে যাব, এই মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষরকে নিয়ে আমাদেরকে কিন্তু বিশদভাবে কিন্তু ধারণা থাকতে হবে যে মুক্তাক্ষর জিনিসটা কি, বদ্ধাক্ষর জিনিসটা কি। মুক্তাক্ষর ইচ্ছে মতো আমি কিন্তু টেনে বলতে পারি, আর বদ্ধাক্ষর কিন্তু আর টানতে পারবো না, যতটুকু বলা ততটুকুই বলতে হবে। যেমন আমরা বলি কাক, কাক হচ্ছে একটা পাখি, কুৎসিত পাখি আমরা বলে থাকি। কেন বলে থাকি? তার কণ্ঠের কারণে। তো কাককে কিন্তু আমরা টানতে পারি না। আবার যে সৌন্দর্যময় পাখি, সুরেলা কণ্ঠের অধিকারী কোকিল, কোকিলকেও কিন্তু আমরা টানতে পারি না। বক, বক একটা পাখি যেটা এই বর্ষার শেষাশেষি সময়ে বিভিন্ন বিলে, ঝিলে, হাওরে, বাওরে বা নদীর নালা খাল বিলে কিন্তু বিচরণ করে বেড়ায়। তারা কিন্তু ছোট ছোট মাছ এবং জলজ উদ্ভিদ খেয়ে কিন্তু তারা জীবিকা নির্বাহ করে এবং বেঁচে থাকে। এই সাদা সাদা বক কিন্তু আমরা সবচেয়ে বেশি চিনি। এছাড়াও বকের বিভিন্ন প্রজাতি রয়েছে, কিন্তু আমি সেদিকে যাচ্ছি না। আমি এই যে কাকের কথা বললাম, কোকিলের কথা বললাম, বকের কথা বললাম, এগুলো হচ্ছে সবই বদ্ধাক্ষর, এগুলো কিন্তু টেনে উচ্চারণ করা যাবে না। এবং আমাদের যে বাংলাদেশের যে রাজধানী ঢাকা, আমরা ঢাকা ইচ্ছা মতো কিন্তু টেনে উচ্চারণ করে বলতে পারি ঢাকা, বেলকুচি, কিন্তু সিরাজগঞ্জ, বক, কাক, কোকিল এগুলো হচ্ছে বদ্ধাক্ষর, এগুলো কিন্তু টেনে উচ্চারণ করা আদৌ সম্ভব না। অর্থাৎ যে অক্ষর শেষে অর্থাৎ উচ্চারণের শেষে ইচ্ছে মতো টেনে উচ্চারণ করা যায় সেটা হচ্ছে মুক্তাক্ষর, আর যাকে টেনে উচ্চারণ করা যায় না সেটা হচ্ছে বদ্ধাক্ষর। এই যেখানে হোয়াইট বোর্ডে উল্লিখিত যে কবিতা যেটা লেখা হয়েছে, এটা আমরা ছন্দ বিশ্লেষণে যাচ্ছি। তো ছন্দ বিশ্লেষণে যাওয়ার আগে এই অক্ষরবৃত্ত ছন্দে বদ্ধাক্ষর, অক্ষরবৃত্ত ছন্দে বদ্ধাক্ষর শব্দের শুরুতে বা মাঝে সবসময় একমাত্রার হয়ে থাকে, কিন্তু অক্ষরবৃত্ত ছন্দে বদ্ধাক্ষর, অক্ষরবৃত্ত ছন্দে বদ্ধাক্ষর শব্দের শেষে বদ্ধাক্ষর দুই মাত্রার হয়ে থাকে। এবং অক্ষরবৃত্ত ছন্দের ভেতরে কোনো শব্দ যদি এককভাবে যদি থাকে এবং সেটা যদি বদ্ধাক্ষর হয়, অর্থাৎ সেটা সবসময় কি হবে, সেটাও দুই মাত্রার হবে। তো এই যে অক্ষরবৃত্ত ছন্দের যে বিষয়, এটা হচ্ছে কি তান প্রধান ছন্দ, অর্থাৎ তান মানে কি সুর, সুর প্রধান ছন্দ। এবং ছান্দসিক অমূল্যধন মুখোপাধ্যায়, ছান্দসিক অমূল্যধন মুখোপাধ্যায় এই অক্ষরবৃত্ত ছন্দকে তান প্রধান ছন্দ বলেছেন। এবং অক্ষরবৃত্ত ছন্দের যে বৈশিষ্ট্য সাধারণত আমরা খেয়াল করে থাকি বা গবেষণা করে পাই বা জেনেছি, সেটা হচ্ছে 8 + 6 মাত্রার অক্ষর বিন্যাসের ভেতরেই কিন্তু এর মাত্রা সংখ্যা নির্দিষ্ট হয়ে থাকে, অর্থাৎ 8 + 6 মাত্রা। কখনো কখনো যে 8 + 8 + 6 মাত্রা, কখনো 8 + 8 মাত্রা। তবে সাধারণত অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্যের ভেতরে যে বিষয়টা উল্লিখিত সেটা হচ্ছে 8 + 6 মাত্রা, কখনো কখনো 8 + 8 + 6 মাত্রাও হয়ে থাকে। এবং এখানে আমি আবারও বলছি যে বদ্ধাক্ষর শব্দের উচ্চারণের যে শেষ, সেই শেষে কিন্তু সবসময় দুই মাত্রা, এছাড়া শব্দের শুরুতে বা মাঝে যেখানেই বসুক না কেন সবসময় বদ্ধাক্ষর কিন্তু দুই মাত্রার হয়ে থাকবে, শেষে দুই মাত্রা, শুরুতে এবং মাঝে এক মাত্রা। এই বিষয়টি তোমাদের জানিয়েই কিন্তু আমি এখন ব্যাখ্যাতে যাচ্ছি। যে এখানে যে বিষয়টা যে আমারে বেসেছে ভালো শিশিরের তুষারের মতো এই মেয়ে, প্রবল চুম্বনে তার কোমল গুঞ্জনে আর হৃদয় স্পন্দনে, দেহের রূপের মোহে প্রাণের গভীর স্নেহে প্রচুর যৌবনে, যে মেয়ে বেসেছে ভালো, যে জানে বাসিতে ভালো সকলের চেয়ে, ঈশ্বর তাহারে তুমি করো আশীর্বাদ। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে মাত্রা বিন্যাস করে দিচ্ছি, তোমরা খেয়াল করে আ মা রে। আমি এর আগে বলছিলাম যে বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর কোন চিহ্নের দ্বারা লেখা হয়, সেখানে আমরা শিখেছি আমারে বেসেছে, বেসেছে ভালো, আমারে বেসেছে ভালো শিশিরের, She she রের, এখানে বদ্ধাক্ষর এবং শেষে বদ্ধাক্ষর হওয়ার কারণে দুই মাত্রা হয়েছে। তুষারের, আমরা জানি তুষার কোনগুলো, এই যে সাত সকালে শীতের সাত সকালে একদম ঘন কুয়াশার সাথে যে ঝিরিঝিরি যে জলকণাগুলো আমাদের শরীরে বা দুর্বাঘাসে বা প্রকৃতির উপরে ভেসে বেড়ায় বা পড়ে যায়, সেটাই হচ্ছে শিশির। শিশিরের তুষারের, এখানে কিন্তু 6 যোগ 6 মত মত। এখানে আমারে বেসেছে ভালো শিশিরের তুষারের, এখানে হলো হচ্ছে 4 যোগ 4 8 মতো। এই হচ্ছে বদ্ধাক্ষর মুক্ত অবস্থা, এখানে দুই মাত্রা মে এ। খেয়াল করে দেখো 8 যোগ 8 যোগ 6, হিসাবটা করে নিও। প্রবল প্রবল চুম্বন, আমরা এক মাত্রা দেব কারণ এটা বদ্ধাক্ষর শুরুতে। ব নে তার, এটা বদ্ধাক্ষর, এখানে আমরা দুই মাত্রা দেব। কমল কমল গুঞ্জনে, তাই না? গুণ জ নে, তাহলে 3 3 6 7 8, কোমল গুঞ্জনে আর বদ্ধাক্ষর, এখানেও আমরা 8 বা 3 3 6 2 8, হৃদয় হৃদয়। আমরা কিন্তু সেই রবীন্দ্রনাথের সেই জায়গায় যাব না যে হৃদয় আমার নাচে রাজুকে ময়ূরের মতো নাচে রে। আজকে ময়ূরের মতো নাচবো না, এই জন্য যে আমরা ছন্দ বিশ্লেষণ করব। হৃদয় স্পন স্পন বদ্ধাক্ষর দ নে, দেখো এখানে 6 মাত্রা হয়েছে, তাহলে 8 যোগ 8 যোগ 6। তারপরে আমরা তৃতীয় লাইন আসতেছি, দে হের রু পের মো হে, প্রাণের গভীর গভীর, ইচ্ছা মতো টানতে পারবো না, বদ্ধাক্ষর। স্নেহে, দুটাই মুক্তাক্ষর। এখানেও কিন্তু আমরা 8 যোগ 8 যোগ, এখানে আমরা 6 মাত্রাই পেয়ে যাব। প্রচুর যৌবনে 6 মাত্রা। যে মেয়ে বেসেছে ভালো, যে জানে বাঁশিতে ভালো সকলের চেয়ে, যে মেয়ে, সবগুলো বদ্ধাক্ষর পেয়ে যাচ্ছি, বে সে সে ভালো, তাহলে 1 2 3 4 5 6 7 8। আবার যে জানে বাঁশিতে ভালো, খেয়াল করে দেখো 1 2 3 4 5 6 7 8। সকলের, সকলের চেয়ে, তাই না? খেয়াল করে দেখো যে এখানেও কিন্তু 1 2 3 4 5 6। ঈশ্বর, এটাও হচ্ছে বদ্ধাক্ষর, ইস এক মাত্রা, স্বর দুই মাত্রা, তাহারে তুমি 3 3 6 7 8। করো, কর আ শির বাদ। তাহলে এখানেও দেখা যাচ্ছে 1 2 3 4 5 6। প্রিয় শিক্ষার্থীরা, এখানে এখন আমি বুঝিয়ে দিচ্ছি যে 8 যোগ 8 যোগ 6, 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 8 যোগ 6। এখানে আমি ছন্দ বিশ্লেষণ করে দিয়েছি। এই ছন্দের বিশ্লেষণের ভেতরে যদি তোমাদের বুঝতে যদি কোনো ব্যক্তিগতভাবে কারো যদি সমস্যা হয়, কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি সুন্দরভাবে আরও বোঝানোর চেষ্টা করব। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি এর চেয়ে সহজভাবে বোঝানো হয়তো বা কারো পক্ষে সম্ভব নয়। আমি বুঝিয়ে দিচ্ছি যে আমারে আমারে বেসেছে ভালো শিশিরের তুষারের মতো এই মেয়ে, প্রবল চুম্বনে তার কোমল গুঞ্জনে আর হৃদয় স্পন্দনে, দেহের রূপের মোহে প্রাণের গভীর স্নেহে প্রচুর যৌবনে। যে মেয়ে বেসেছে ভালো, যে জানে বাঁশিতে ভালো সকলের চেয়ে, ঈশ্বর তাহারে তুমি করো আশীর্বাদ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেটা স্তবক, 5 চরণ বা পংক্তির স্তবক, 1 2 3 4 5। এক একটা লাইনকে ইংরেজিতে এক একটা লাইনকে আমরা বলি পংক্তি বা চরণ। সেই কথাও কিন্তু বলবো না রবীন্দ্রনাথের মতো যে মন দেয়া নেওয়া অনেক করেছি, মরেছি হাজার মরণে, নুপুরের মতো বেজেছি চরণে চরণে। আমি সেখানেও যাচ্ছি না। এখানে স্তবক হচ্ছে একটা, 5টি লাইন মিলে একটি স্তবক, একটা হচ্ছে স্তবক, এবং এই স্তবক হচ্ছে 5 চরণ বা 5 পংক্তির, এবং প্রত্যেক পংক্তিতে বিশেষত 5টা পংক্তির ভিতরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই 4টা পংক্তিতে পর্বের সংখ্যা আছে 3টা, অর্থাৎ 3টা করে পর্ব আছে, এবং পঞ্চম পংক্তি বা লাইনে আছে হচ্ছে 2টা পর্ব। এবং এই যে প্রথম থেকে চতুর্থ পর্যন্ত যে 4টা যে পংক্তি, প্রত্যেক পংক্তিতে 3টা করে যে পর্ব রয়েছে, এবং প্রতিটি পর্বে প্রথম এবং দ্বিতীয় 8 মাত্রা করে এবং শেষ পর্বে আছে 6 মাত্রা, অর্থাৎ 8 যোগ 8 যোগ 6, 8 যোগ 8 যোগ 6, 8 যোগ 8 যোগ 6, 8 যোগ 8 যোগ 6।
এবং এই যে পঞ্চম লাইন বা পঞ্চম পংক্তি বা চরণ, সেখানে যে বিষয়টা বলা আছে বা দেওয়া আছে সেটা 8 + 6। এখানে লয়টা হচ্ছে তান প্রধান, অর্থাৎ সুর প্রধান, এবং এটা হচ্ছে একটা অক্ষরবৃত্ত ছন্দের উৎকৃষ্ট মানের উদাহরণ, যেটা এই অংশটুকু নেওয়া হচ্ছে যে সব্যসাচী লেখক বুদ্ধদেব বসু। আমরা জানি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরবর্তী সময়ে মূলত দেখা যাচ্ছে যে বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক হচ্ছে স্বীকৃতপ্রাপ্ত লেখক, সব্যসাচী লেখক হচ্ছে দুইজন, একজন হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আরেকজন হচ্ছেন এই বুদ্ধদেব বসু। যদিও আমরা আধুনিককালে সৈয়দ শামসুল হককে আমরা সব্যসাচী লেখক বলে থাকি, কিন্তু উনি কিন্তু আদৌ সব্যসাচী লেখক নয়। সব্যসাচী লেখক সব্যসাচী নামক একটা পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন, সেই জন্য সব্যসাচীর লেখক থেকে সব্যসাচীর লেখক। প্রিয় শিক্ষার্থীরা, আমি সেদিকে যাচ্ছি না, সেটা আলোচনার বিষয়, অন্য ক্লাসে সেটা আলোচনার চেষ্টা করব যখন আমি আধুনিক সাহিত্য পড়ানোর চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তাহলে কি আসতেছে যে স্তবক হচ্ছে 5 পংক্তি বা চরণের, প্রত্যেক চরণের, এবং এখানে মোট পংক্তির সংখ্যা হচ্ছে 5টা আমি বললাম, এবং প্রথম থেকে চতুর্থ পর্যন্ত প্রত্যেক পংক্তি 3টি করে পর্ব রয়েছে, এবং পর্বের যে মাত্রাবিন্যাস সেটা হচ্ছে 8 + 8 + 6 মাত্রা, এবং পঞ্চম পংক্তিতে দেওয়া হয়েছে যে 8 + 6 মাত্রা। এবং এখানে সুর হচ্ছে লয় বা লয় হচ্ছে তান প্রধান বা সুর হচ্ছে তান প্রধান। আমি যে কথাটা বলেছিলাম কিছুক্ষণ আগে যে ছান্দসিক অমূল্যধন মুখোপাধ্যায় এই অক্ষরবৃত্ত ছন্দকে বলেছে তান প্রধান ছন্দ, যেখানে একটু সুরের মূর্ছনা থাকবে, সুরের আবেশে যেন আমরা গা ভাসিয়ে দিচ্ছি, ঠিক সেই রকমভাবে। তো এখানে আমি আবার কবিতাটা রিসাইট করে দিচ্ছি যে আমারে বেসেছে ভালো শিশিরের তুষারের মতো এই মেয়ে, প্রবল চুম্বনে তার কোমল গুঞ্জনে আর হৃদয় স্পন্দনে, দেহের রূপের মোহে প্রাণের গভীর স্নেহে প্রচুর যৌবনে, যে মেয়ে বেসেছে ভালো, যে জানে বাসিতে ভালো সকলের চেয়ে, ঈশ্বর তাহারে তুমি করো আশীর্বাদ। অর্থাৎ যে মেয়ে এতটা ভালোবাসতে পারে সেই মেয়ের জন্য কিন্তু আশীর্বাদ করা হচ্ছে ঈশ্বরের কাছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি এর আগে মাত্রাবৃত্ত ছন্দ নিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম, আজকে অক্ষরবৃত্ত ছন্দের মাত্রা বিন্যাস করে দেখালাম। হয়তো আগামীর কোনো ক্লাসে তোমাদের সাথে আমি স্বরবৃত্ত ছন্দের মাত্রা বিন্যাস নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, ছন্দ এমন একটা জিনিস যে আমরা বিভিন্ন প্রতিযোগিতায় সরকার নির্ধারিত বা বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যখন আমরা এই তোমাদেরকে যখন কবিতা পাঠের জন্য কবিতা নির্দিষ্ট করে দেওয়া হয়, তখন সেই দিকে সেই সময় কিন্তু তোমাদের কিন্তু এই বিশেষ করে শব্দের যে উচ্চারণ এবং মুক্তাক্ষর বদ্ধাক্ষর ভালোভাবে কিন্তু জানতে হবে, নইলে কিন্তু ছন্দ পতন ঘটবে, ছন্দের সার্থকতা হারাবে এবং সেখানে কিন্তু একজন আবৃত্তিকারক কিন্তু ব্যর্থ হয়ে যাবে। আর আবৃত্তিকারককে সফল হতে গেলে যে বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে হচ্ছে, সেটা হচ্ছে শব্দের বা ধ্বনির উচ্চারণ। ধ্বনির উচ্চারণ, মুক্তাক্ষর, বদ্ধাক্ষর এবং স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ সম্পর্কে বিশেষ কিন্তু ধারণা থাকতে হবে এবং সেই ধারণা নিয়েই কিন্তু আমাদের কবিতা কিন্তু চর্চা করতে হবে। আবৃত্তির কিন্তু অভ্যাস কিন্তু নিজেদের ভেতরে কিন্তু গড়ে তুলতে হবে এবং আবৃত্তির মাধ্যমে কিন্তু কবিতা কিন্তু পাঠকের কানে বা শ্রোতার কানের গহ্বরে প্রবেশ করিয়ে তাদের হৃদয়ে কিন্তু অনুরণনের সৃষ্টি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসের একদম শেষ প্রান্তে আমি উপনীত হয়েছি। আজকে আর নয়, আগামী ক্লাসে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সেই নাগাদ ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফিজ।